কি সাপের চলম পাওয়া গেছে হোসেন? ওই যে দেখছো, এইটা হইলো খইয়া বানর সাপের। করতে পাইছো হোসেন? হোসেন পাইছো কই থেকে? এই জায়গাটা এতক্ষণে আমরা নিশ্চিত হইছি যে এর মধ্যে কি
তাজির ভাই এনো গাছ দেখেন। এ ভাই লোকের ব্যবস্থা করেন।
সব লড়তে বই, এনে সাপ থাকতেও পারে, পাইতেও পারি, আল্লাহ ভরসা। এখন যেহেতু আলামত পাইছি, এখন যেহেতু আলামত পাইছি সাপও পাইতে পারি নাকি হোসেন?
আগের সলব ভাই, এই যে এটা অনেক আগের সলব, পুরাই না সলম।
হ্যাঁ ফুরেন না, তার মানে ভাষা নাকি এন
আল্লাহ জানে ভাই, বাসার মতোই লাগতেছে।
বাসায় লাগতেছে নাকি, দেখা যাক। এখন কিন্তু এই যে আলামত বাড়িল, আপনারা দেখলেন। আলামত যেহেতু পাইছি সাপও পাইতে পারি, আল্লাহ ভরসা। এই সব লড়াই দিব। সাপ কই কই সাপ, পারে সাপ, এই যে বাড়িছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে ওরে গড, আইসিনি,
কুদালটা না তার হাতে বেড়া।
আরে ও মাই গড। হ্যাঁ
আচ্ছা রাহেন, এই
এই সরি সরি,
আচ্ছা রাহেন, আমি কিন্তু আপনারা রাইখা গেছি এই জায়গা,
হ্যাঁ
এরা কইছি সাপটা পাওয়া যাইব, দুইটা সলব পাইছি।
হ্যাঁ দুইটা চলম ভাই নিশ্চিত নাকি? খারাপ একটু থাকুক, এক মিনিট খারাপ। কে রে?
এ আলাফাটি করছিল, আমি কি বলছি?
এ সর্বপ্রথম দেখছে কে সাপটা?
আমি হোসেন ভাই কনফিডেন্স
এ দেখছে, ঠিক আছে।
আমি না সিয়া বাইরে দিছি আমি রে।
ওই ফাইভ ফাইভ কইছে, ফাইভ ওই ফাইভ ফাইভ।
হোসেন কি কইছিল? পাইবে কইছিনি?
আমি আশাবাদী দিছি,
ওকে।
এই ইয়া সাপটা এটা কিন্তু আতাল করছে না, আতাল। আচ্ছা
আরে আতাল গুচ্ছে থাকুক। আল্লাহু আকবার। দর্শক দেখেন, অবশেষে কিন্তু আমরা এটারে
এই সরা সরা।
আল্লাহু আকবার। আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন। দর্শক কতক্ষণ লাগছে ভাই? কতক্ষণ লাগছে? কতক্ষণ লাগছে? দর্শক প্রায় 3 ঘন্টা হয়ে যাব। দীর্ঘ 3 ঘন্টার চেষ্টায় আমরা ইট ছড়ায় কিন্তু সফল। আল্লাহু আকবার। কি হোসেন চিউল হইলো ছোট না এটা মোটামুটি।
সাপ বড় সাপ ভাই।
বড় সাপ, বড় সাপ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমরা বলরামপুর থেকে, দক্ষিণ বলরামপুর থেকে দেখেন কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে বাইক মাছ। আচ্ছা হোসেন, এটা কি কইছে আজকে সাপ পাইবো গ্যারান্টি?
আমি আসর দিছি, আমি আসর দিছি।
আশা ছাড়া দেওয়া হয়েছিল, কিন্তু আমরা আশা ছাড়ি নাই। হোসেন আশা ছাড়া দিছি।
আমি কেন আশা ছাড়বো ভাই? সলম দুইটা পাইছি ভাই, এনে তো আশা ছাড়ার মতো নাই।
আচ্ছা আচ্ছা, সলমডি, সলমডি পাওয়ার পরে কি কইছে?
এ আমি কি বলছি, অল্প একটু জায়গা কইছি।
সলমডি হোসেন সলমডি পাওয়ার পরে কি কইছে? সাপ আছে।
এ তো রায় ভাই রায়, তো তজল ভাই কইছিল সাদা বাবু, তো এটা বাজিটা এ ভাই সব কিন্তু এক কারে কুড়াত পাইছে এটা।
তুমি আনতে ঠেলে ঠেলে আনো না আনছো।
না না কেরে ভাই কেরে না, এটা করলে হইতো না।
আচ্ছা আমি ফেল, আমি ফেল।
এ বাজি হয়েছিল না 5000?
আস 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 আস।
হ্যাঁ এ ভাই এ রায় রায়
আজকে বাজি ধরো নাই, আজকে বাজি ধরো নাই।
এ বাজি ধরছি আমি, আপনি ধরেন নাই।
কি বাজি বাজি ধরছে?
এ আমি ধরছি 5000 ধরছি, এ 5000 ধরছি, 5000 5000।
কত কত? 5000। আচ্ছা দিচ্ছ তুমি।
হোসেন
ও স্যার এটা কি সাপ? এটা কি সাপ?
এটা খুঁয়ে পড়ো।
এটা খইয়া পানো। এই সলমটা দেখে কি সাপ কইছিল?
আমার দেই না।
খইয়া পানো কইছিল? ওকে বন্যা গেছে। কেমনে বললো, কেমনে সলমটা দেখে কই লেলা?
আরে ভাই এর জায়গার কাটিশন দেখে আর ইটগুলো অনেকদিন ফালায় রাখছে তো, ইটগুলো শ্যাওলা ধরে রইছে, এই
হ্যাঁ হ্যাঁ,
আরে কালকে রিয়া ছিল।
কারণে আইডিয়া অনুভব করে বলে ফেলছি সাপ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটু।